নবীজির সুন্নাত। ডান পাও দিয়া বের হওয়া এটা নবীজির সুন্নাত। বাম পাও দিয়া ঢুকবার সময় দোয়া পড়তে হয়, বাইর হইয়া দোয়া পড়তে হয়, টয়লেট পেপার ব্যবহার করতে হবে, পানি ব্যবহার করতে হবে, পেশাব করেও টিস্যু ব্যবহার করতে হবে, পানি ব্যবহার করতে হবে। তা আপনি ষাট বছর পরে হাসরের মাঠে গিয়ে কইলেন বিষয়টা আমি খেয়াল করছি না, আসলে বুঝা কুলাইতে পারছি না। আপনি রে ফেরেশতা একটা আসার দিব, একদম কাহিল না, গুড়া গুড়া করে লাগবে, ফাইজলামির আর জায়গা পান না। হ্যাঁ, আপনি তামসা করার আর জায়গা পান না। আপনি কি শোনেন নাই? আপনি কয়দিন খেয়াল করেননি? তাইলে ইনসাফের সাথে ভেবে দেখো ভাইয়া, যুবক ভাই তোমরাও ভাবো, প্রতিনিয়ত তোমরা যারা বিরোধিতা করছো, উল্টা করছো, তোমরা জানো এটা রসুলের তরিকা না, তোমরা জানো এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা না, তোমরা জানো এটা মুসলমানের পোশাক না, মুসলমানের স্টাইল না এটা, এটা তুমি জানো, তোমার কলজার ভিতরে আছে এটা। এরপরেও তুমি প্রতিনিয়ত এর উল্টোটাই করছো, তাহলে এটা কি বিদ্রুপ করা হয় না? এটা কি অবজ্ঞা না? এটা কেমন কথা ভাই? তুমি জানো না, বোঝো না তুমি যে এই বিদঘুটে এই চুলগুলো যেগুলো তোমরা সেলুন থেকে অথবা মোবাইল থেকে অথবা যেই কোনো নষ্ট ভ্রষ্ট পথভ্রষ্ট কাফের বেঈমান মুশরিক তাদের কাছ থেকে প্রতিনিয়ত, একটা মানুষ প্রতি দুই মাসের ভিতরে চুল কাটে, এক মাস দেড় মাসের ভিতরে চুল কাটে, এক বৎসরে তুমি ছয়বার চুল কাটছো, পাঁচ বৎসরের ভিতরে তুমি পঞ্চাশ বার চুল কাটছো, তুমি বোঝো না? তুমি একবারও মুসলমানের চুল কেমন হবে, মুসলমানের পোশাক কেমন হবে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক কেমন ছিল, কোনো কিছুতেই কোনো পরোয়া নাই। তো আল্লাহ তো বলছে ফাইন তাওয়াল্লাউ, শোনো, যদি বিমুখতা প্রদর্শন করো, পৃষ্ঠ প্রদর্শন করো, যদি মুখ ফিরিয়ে নাও আনুগত্য থেকে, তো এটাও শোনো, আমি আল্লাহ কিন্তু বেঈমান কাফেরকে পছন্দ করি না। তোমারে কি হুকুম লাগাইলো আল্লাহ? কি হুকুম লাগাইতে চাইলো? কি কঠিন বিষয় বলেন, কতটা ভয়ানক বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাসরের ময়দানে মুখ ফিরায় নেয় যে নাফরমান, তুই তো সারা জিন্দিগি আমার থেকে মুখ ফিরায় নিছত, আজ আমিও তোর থেকে মুখ ফিরায় নিলাম, দেখি তোর কোন আব্বা আজকে হাসরের মাঠে তোর জন্য সুপারিশ করে, আমি দেখুন তোর কোন বাপে করে সুপারিশ।
তখন কি করবি বেটা? এই বুড়া চাচা যারা বিড়ি খান, আপনাদেরকেও বলি মিয়া, কোন লজ্জায় এই বিড়ি খাওয়াই না বেড়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াবেন? কেমনে দাঁড়াবেন মিয়া? চা দোকানে বসে বসে যারা আজীবন রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন, সিনেমা দেখেন, নাটক দেখেন, আরে বেশরম, কোন দিন লজ্জা আসবে, হায়া আসবে কোন দিন, শরম আসবে কোন দিন? ওই মহিলা কোন দিন বেপর্দা, বিশটা বছর ধরে যেই বেটি, যেই মেয়েটা বেহায়া বেপর্দা চলে, ওই অসভ্য নারীকে বলেন তোর কোন বাপে তোরে সুপারিশ করে হাসরের ময়দানে টের পাবি। যেই বেটা করে দেখাইলি জীবন ভর নিজের রূপ আর যৌবন, নিজের বেপর্দা জিন্দিগি, ওই বেহায়া পুরুষগুলার লিস্টি করে রাখিস, তাইলে তাদেরকে খুঁজে নিও হাসরের ময়দানে তারা কিছু করে কিনা। আল্লাহ হাদিসে আছে, নবীজি বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, যারা মানুষের জন্য কিছু করছে, লোক দেখানো, রিয়া, মানুষকে সন্তুষ্ট করা, মানুষকে খুশি করার জন্য ভালো কাজও করছিল মানুষকে খুশি করার জন্য, তো আল্লাহ তাআলা বলবেন যে হে আমার বান্দা, ইদহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, যাও তোমরা ওদের কাছে যাও, ওরা আছে এখন হাসরের মাঠে, যাদেরকে দুনিয়াতে তুমি দেখাইছিলা, তাদেরকে দেখাবার জন্য তোমার ইচ্ছা ছিল। ফানদুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযা, গিয়ে দেখো তাদের কাছ থেকে তুমি কোনো বিনিময় প্রতিদান পাও কিনা। খোঁজ না, যাও, তোমার ওই বাটফার বন্ধু আছে, যাও যাও, আর্জেন্টিনার খেলোয়াড় আছে হাসরের মাঠে, যাও তোমার আব্বার কাছে যাও, তোমার ব্রাজিলের আব্বা আছে ওখানে, যাও। হ্যাঁ হ্যাঁ, হাইসো না, লজ্জা থাকলে হাইসো না, আত্মমর্যাদা হারায় ফেলছে। বুড়া বেটারও কোনো হুক বানাই, জোয়ান বেটারও কোনো, এটা কি কি করে না করে, সবাই মিলে আমরা আমাদের ধর্মটাই আমাদের কাছে অপছন্দ, আমাদের ইসলাম আমাদের কাছে অপছন্দ। আহা, এর চাইতে বড় মানে লানত, অভিশপ্ত জিন্দিগির কি অর্থ আছে আমাদের? আমি মুসলমান, অথচ আমি আল্লাহর কোরআন দেখে দেখে পড়তে পারি না, সাইয়া সাইয়াও কদ্দুর পড়তে পারে না। তে বেটা এখনো মানে কোন শর্মে ভাত খায় পৃথিবীতে, এই বেটা আমি বুঝি না।
তুমি বেটা কিত্তা ভাত খাও দুনিয়াতে বেটা, তোমার এদ্দুর শরম নাই। তুমি মুসলমান, অথচ তোমার মালিকের কোরআন তুমি এটা পড়তেও জানো না, পড়ার কোনো মানসিকতাই নাই। অথচ আল্লাহ তাআলা বলছেন নব্বই বছরের বুড়া মানুষও যদি চেষ্টা করে, আমি কোরআন তার জন্য সহজ করে দিয়েছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর, পড়ার জন্য, মুখস্থের জন্য, শেখার জন্য সব কিছুতে কোরআন সহজ করে দিয়েছে। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। রব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীতে আরো অগণিত ভাষা আছে, সব ভাষা আমি রব্বুল আলামিনেরই দেওয়া, কিন্তু এই সব ভাষার মধ্য থেকে আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। লাআল্লাকুম তাকিলুন, আমার সমস্ত বান্দা যেন বুঝতে পারে।
ও
হ্যাঁ, কোরআনের আয়াত না, সূরা ইউসুফের আয়াত। রব্বুল আলামিন বলে, বাংলায় হও আর ইংরেজি হও, উর্দু হও, মাতৃভাষা যাই হোক, আরবি ভাষা সবার জন্যই সহজ। সুবহানাল্লাহ, সবাই পারবা।
সুবহানাল্লাহ।
আমি এই যোগ্যতা দিয়েই কোরআন নাজিল করছি, কারো আটকাবে না এটা। কিন্তু আমাদের কোনো পাত্তাই নাই। ফানখানায় শেষ হয় না, ফানখানায় শেষ হয়। ফানে খায় একটার পর একটা, বনে খায় শুধু, গফে মারে শুধু, গফে মারে শুধু, গপ মারে বসে বসে, শুধু বদনাম, শুধু গীবত, শুধু চায়ের দোকানের আড্ডা। আর ছেলে পেলেদের হলো হায় রে বাপ, ঘন্টার পর ঘন্টা এই এক অসভ্য মোবাইল, এই এক জিনিস তোমার সুখ শান্তি রাত দিন সকাল দুপুর সব কেড়ে নিল। তুমি জানো না তোমার ও ওই যে আমার আগে কে কথা বলতেছিল, তুমি তুমি বলছিলে একটু, মাশাআল্লাহ, ওই বলতেছিল, বলে আস আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কসম করছে, বান্দা আমি তোর জিন্দিগির কসম খাচ্ছি, হায়াতের কসম, সময়ের কসম, প্রতি মিনিট আল্লাহ বলে বান্দা তোমার হায়াতের প্রতি মিনিটের কসম করলাম আমি, প্রতি সেকেন্ডের কসম, প্রতি ঘন্টার কসম বান্দা, এই ঘন্টা বড় দামি, এই মিনিট বড় দামি বান্দা, এই সেকেন্ডটা বড় দামি বান্দা, এই সেকেন্ড চলে গেলে আর কোনোদিন আসবে না, এই ঘন্টা আর আসবে না, এই মিনিট আর আসবে না।
পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার এই পৃথিবীতে আর কোনো দিন হবে না। হবে? আগামী বছর পনেরোই সেপ্টেম্বর আসবে, কিন্তু সেটা তো দুই হাজার পঁচিশ সাল। আগামী সপ্তাহে রবিবার আসবে, কিন্তু সেটা কি পনেরোই সেপ্টেম্বর? এই শিরোনাম আর প্রতি ঘন্টা একবার, প্রতি মিনিট একবার, প্রতি সেকেন্ড একবার, প্রতি রাত একবারই আসে, প্রতিদিন একবারই আসে। ইমাম ইবনু রজব হাম্বলি রহমাতুল্লাহ আলাই লাতাইফুল মাআরিফ কিতাবের মধ্যে এটা লিখছে, প্রত্যেকটা ভোর পৃথিবীবাসীকে ডেকে বলে, হে পৃথিবীবাসী, আমি একবারের জন্যই এসেছি, আমারে কদর করো, নষ্ট করো। প্রতিটা সন্ধ্যা রাত ডেকে বলে, পৃথিবীবাসী, আমি একবারের জন্যই আসছি, আর আসবো না, আমারে কদর করো, নষ্ট করো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বারো মাসের কথা বলে আল্লাহ বলছে, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, বান্দা বারোটি মাস আমি দিছি। এই যে আমরা যে বারো মাসে বছর, এই বারো মাস বারো, এই সিদ্ধান্তটা কে দিছে?
আল্লাহ
কোরআনে আছে। আল্লাহ বলছে এটা আমার ফয়সালা। পৃথিবীতে বারো মাসে বছর হবে, এটা এটা কোনো মানুষ বা জাতিসংঘ, আমেরিকার আব্বা এমন কারণ না। ইন্না ইদ্দাতাশ শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ
আসমান জমিন যেদিন আমি চালু করছি, পৃথিবীর প্রথম মুহূর্ত যখন শুরু হয়েছে, আল্লাহ বলে সেদিন থেকেই বারো মাস আমি ঠিক করে দিছি।
সুবহানাল্লাহ
কে ঠিক করে দিছে? আল্লাহ ঠিক করে দিছে।
আল্লাহ
তো আল্লাহ বলেন, অতএব এই মাস আমার দেওয়া, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, বান্দা তোমরা নিজের উপরে গুনাহ নাফরমানি করে এই মাসে বছরে সময়গুলোতে জুলুম করো না, নিজেরে বরবাদ করো না, নিজেরে বরবাদ করো। এই জন্য আজকে আমি এই কথাটাই বুঝাইতে চাই ভাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এটাই ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা একশো বার, একশত বার ভালোবাসা। নবীজির ভালোবাসা আল্লাহরই ভালোবাসা, নবীজির অনুসরণ আল্লাহরই অনুসরণ। মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহরই আনুগত্য করলো যে রসুলের আনুগত্য করলো। আমান ইউতি'িল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ বলছে আল্লাহ এবং রসুলের যে আনুগত্য করলো, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ওনাকে পাঠালেন আমাদের কাছে আর বললেন, আমি একজন বন্ধু পাঠাইলাম, আমার খুব প্রিয় বন্ধু, আমার কলিজার টুকরা।
আমার সবচেয়ে আপনজন, যাকে আমি ভীষণ ভালোবাসি, আমার এই বন্ধু হাসলেও আমি ভালোবাসি, আমার এই বন্ধু হাঁটলেও আমি ভালোবাসি। আল্লাহ বলে সেই প্রিয় বন্ধুকে তোমাদের জন্য পাঠাইলাম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলে ইমানদাররা জানো, ভাত মাছ চাল ডাল আসমান জমিন স্ত্রী সংসার ঘর বাড়ি টাকা পয়সা এগুলো আমারই নিয়ামত, এগুলো তো আমি তোমাদেরও দিছি অন্য ঘরেও দিছি, তো তোমাদেরকে আলাদা বিশেষ কি দিলাম জানো? আমার প্রিয় রসুল, আমার বন্ধুকে তোমাদের জন্য দিয়ে দিলাম। এটাই আয়াতের অর্থ। ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আমি এক আমার বন্ধুকে দিলাম তোমাদের জন্য, বন্ধুকে দিলাম। তো আল্লাহ তাআলা বলেন আমি আমার বন্ধুকে পাঠাইলাম, তেইশটা বছরে তার মাধ্যমে আমি আগামী ইসরাফিলের ফু পর্যন্ত, কেয়ামত পর্যন্ত ছোট বড়, নারী পুরুষ, কিশোর তরুণ, যুবক বৃদ্ধ, সমস্ত মানুষের জীবনের প্রতিটা নড়া চড়া, উঠা বসা, হাসি কান্না, আনন্দ বেদনা, আলো অন্ধকার, রাত দিন, ঘর পরিবার, স্ত্রী সংসার, একাকী প্রকাশ্য, দেশ জাতি, রাজনীতি, বাজার ব্যবসা, সকল বিষয়ে আমি আমার বন্ধুর মাধ্যমে তোমাদের জন্য দিক নির্দেশনা, সুন্নাত, অনুসরণযোগ্য বিষয় স্পষ্ট করে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতুকুম মুহাজ্জাতান বাইদা। নবীজি বলছেন, উম্মত, আমি তোমাদেরকে একটা ধবধবে সকালবেলা সূর্য উঠছে, এক বিন্দু মেঘ নাই, আকাশটা একদম সাদা ধবধবে ফকফকা। নবীজি বলেন, ওই এরকম আলোকিত সূর্য, আলোকিত দিন, এটা যেমন আমি মুহাম্মদ তোমাদেরকে এই তেইশ বছরে এরকম আলোকিত একটি দিনের উপরে রেখে গেলাম। লাইলুহা কানাহারিহা। নবীজি বলছেন, ওহ, নবীজি বলছেন শোনো,